আমি কক্স কুটুমবাড়ি রেস্টুরেন্ট এর মালিক। আমি এখানে বিজনেস করতে এসে অনেক বিপদের সম্মুখীন হইতেছি। এখানে কালকে আমার এখানে একজন নূর আলম নামের এক ছেলে আসছে, আইসা সে আমার কাছে চাঁদা দাবি করছে যে আমি যদি চাঁদা না দিই আমি এখানে বিজনেস করতে পারবো না। পরে আমি ওনারে বেশি করে নিয়ে আমি কইছি যে দেখেন আমি একটা মহিলা মানুষ, আমি এই বিজনেস চালাই, আমার হাজবেন্ড বাইরে থাকে, আপনি এক কাজ করেন, আপনি আমার হাজবেন্ডের সাথে কথা বলেন বলে আমি চলে গেছি। যাওয়ার পরে আজকে আবার সে করছে কি, আরিফ নামে এক ছেলে ভাড়া কইরা আমার এখানে পাঠাইছে। আমার রেস্টুরেন্টে পুরা ভরা গেস্ট ছিল, গেস্টের সামনে উনি হুন্ডা নিয়ে ঢুইকা সবার সাথে খারাপ আচরণ করছে, ভাঙচুর করছে। করার পর আবার চলে গেছে। যাওয়ার পর আবার এসে আমারে মারার জন্য গেট ধাক্কাইছে। আমাদের কাছের গেট ছিল সামনে একটা, ওইটা ধাক্কা দিছে, আমার মারতে চাইছে, আমার পোলাপান সব দাঁড়ানো ছিল।
কারোর সাথে আল্লাহর মতো আমার মন খারাপ নেই।
পরে আবার চলে গেছে, চলে যায় আবার সে একটা জিপ গাড়ি নিয়ে আসছে, আইসা আমার একেবারে রেস্টুরেন্টের ভিতরে গাছের ভিতরে লাগাই দিছে। এমনকি একটা টুরিস্ট ছিল তার উপর দিয়ে নিয়ে গেছে। তারা আমার কাছে চাবি চাঁদা দাবি করে, কিন্তু আমি একটা মহিলা মানুষ বিজনেস করে আমি কিভাবে চাঁদা দিব তারে? বলে যদি আমি চাঁদা না দিতে পারি তাহলে আমার বিজনেস বন্ধ করে দিবে, আমার হুমকি দিয়ে গেছে।
এখন আপনার চাওয়া কি প্রশাসনের কাছে আপনার কি?
আমার প্রশাসনের কাছে একটাই চাওয়া, জেনে আমরা যারা বিজনেস করি কক্সবাজারে তারা জেনে নিরাপত্তায় বিজনেস করতে পারি।